আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। দরপতন অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। ডিএসই এক্স ইন্ডেক্স টানা আট কার্য দিবসের মতো নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। আজ দিন শেষে সূচক খুবই কম কমেছে, তারপরেও নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। দিন শেষে সূচক প্রায় পাঁচ পয়েন্টের মতো কমেছে, অবস্থান করছে পাঁচ হাজার বাইশ পয়েন্টে। এছাড়া লেনদেনের গতি অনেকখানি কম ছিল। গত চার মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। লেনদেন হয়েছে প্রায় তিনশো কোটি টাকার কাছাকাছি। সেই হিসেবে বলা যেতে পারে চার মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। একদিকে লেনদেনের গতি কম, অন্যদিকে সূচকের পতন অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং সূচক পাঁচ হাজার ছুঁই ছুঁই রয়েছে ঢাকা শেয়ার বাজার। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সাজেদ ভাই। সাজেদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, হিরো ভাই কেমন আছেন? জি, আমি শুনতে পাচ্ছি।
জি, ভালো আছি। জি সাজেদ ভাই, আমাদের অনেক দিনে অভিযোগ ছিল বিএসইসি থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। গতকাল বিএসইসি থেকে দুইটি পদক্ষেপের কথা বলা হয়েছে, দুইটি নিয়ে আলোচনা করব। প্রথমে আসতে যাচ্ছি নেগেটিভ ইকুইটি। অনেকদিন পর বিএসইসি চেয়ারম্যান নেগেটিভ ইকুইটিকে ক্যান্সার হিসেবে আখ্যায়িত করেছে এবং এটি সমাধান করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। আপনার কাছে আমি জানতে চাচ্ছি, সাড়ে দশ হাজার কোটি টাকার নেগেটিভ ইকুইটির মধ্যে তিন হাজার কোটি টাকা প্রভিশন রাখা আছে, সাড়ে সাত হাজার কোটি টাকার প্রভিশন রাখা নেই। এটার জন্য যে কেস টু কেস বেসিসে ব্রোকারেজ হাউস থেকে আপনাদেরকে কেস টু কেস বেসিসে বিএসইসিতে অবস্থা জানাতে বলা হয়েছে, সেটি কি সমাধান করতে পারবে?
আহ হিরো ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আহ, আমাদের বাজারের আসলে সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছিল বা নেগেটিভ ইকুইটি না, মার্জিন লোন।
হুম
আসলে এই মার্জিন লোন আপনি যতই কার্যকর পদক্ষেপের কথা আমরা বলি না কেন, বা এটিকে আমি যতটাই ক্যান্সার হিসেবে আখ্যায়িত করি না, বা যেই এটাকে ক্যান্সার হিসেবে আখ্যায়িত করুক, এই রোগ যদি পুষে রাখে তাহলে তো আসলে বাজার আহ, মানে রোগ যদি পুষে রাখে তাহলে যা হওয়ার তাই হবে, আর বাজারও আসলে কোনোদিন কাঙ্ক্ষিত জায়গায় যাবে না।
তো এখানে সবচেয়ে মানে সুখের বিষয়, আনন্দের বিষয় যে সেটি হলো যে আমাদের কমিশন সরাসরি এই প্রথম কমিশন গঠিত হওয়ার পর নতুন কমিশন, তারা কার্যকর যে পদক্ষেপগুলোর কথা বললেন, কিছু কার্যকর পদক্ষেপ নিয়েছে, তার মধ্যে একটি হলো গতকালকের যে মিটিং। এখানে আন্তরিকভাবে তারা চাচ্ছে যে আসলে এই সমস্যাটা সমাধান হোক। তো এখানে আমি মানে খুব ভালো একটি বিষয় এসছে যে আসলে ঢালাও ভাবে এক সবাইকে একই রকম আইনের মধ্যে ফেলে এটাকে সমাধান করা যাবে না, কারণ এক একজনের এক এক ধরনের প্রবলেম, এক একজন এক একভাবে আসলে এটাকে সমাধান করতে পারবে। যেমন আমি যদি বলি যে এই যে যে নেগেটিভ ইকুইটি অ্যাকাউন্ট গুলো আছে, এই অ্যাকাউন্টগুলো কোনো কোনো অ্যাকাউন্ট কিন্তু আসলে ট্রেডেবল, কোনো কোনো অ্যাকাউন্ট ট্রেডেবল না অ্যাজ পার মানে আইন অনুযায়ী।
জি। হুম হুম
এখন এই অ্যাকাউন্টগুলোকে যদি আসলে ট্রেড করতে দিত, তাহলে এতদিনে হয়তো আমি বলবো না যে আমরা ভালো কিছু করতে পারতাম, কিন্তু ভালো কিছু হতেও পারতো।
হুম
আমরা আসলে এগুলো স্টার্ট করে রেখেছি। যেমন আমি এখানে একটি আইনের কথা বলি যে একশো পঁচিশ পার্সেন্টে যদি চলে আসে তখন আমাকে ফোর্স সেলের কথা বলা হয়েছে, কিন্তু এর নিচে যদি চলে আসে, যেটাকে মার্জিন কল বলা হয়।
জি জি যেটাকে মার্জিন কল বলা হয়, হুম
আসলে দেখেন এই মার্জিন কল আমরা যখন হয়েছিল তখন আমরা অনেক ক্ষেত্রে করতে পারিনি। কেন এটা আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের বিভিন্ন মহল থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল আমরা যাতে ফোর্স সেল না দিই। কারণ এই জায়গা থেকে যখন রিকোয়েস্ট আসে, একটা টেলিফোন আসে, এটা আমাদের কাছে আসলে আমাদের আমরা অনেক ক্ষেত্রে মানতে বাধ্যই থাকি, আমরা মেনেছি।
জি
এগুলার কারণেও কিন্তু আসলে এই জিনিসটা হয়েছে। এখন এই সাথে আমাদেরকে যেটি করতে হবে যে নতুন করে যেন আর আসলে এই সমস্যাটা তৈরি না হয়। এখনো কিন্তু বাজার মার্জিন থেকে বেরোতে পারে নাই। আমরা কিন্তু এখনো প্রতিনিয়ত নতুন নতুন বিনিয়োগকারী যখনই আসে তাদেরকে আমরা ঢালাওভাবে মার্জিন দিচ্ছি। এই মার্জিন দেওয়ার দেওয়াটাও কিন্তু আসলে কঠোর করতে হবে, কারণ একটা লোন একজন ব্যক্তি যদি নিতে চায়, আপনি যে কোনো জায়গায় যান, একটা ব্যাংকে যান বা একটা প্রতিষ্ঠানে যান, লোন নিতে গেলে তার অনেকগুলো ক্রাইটেরিয়া, তার দেওয়ার সক্ষমতা আছে কিনা, তার কোনো কোলেটারাল রাখতে হয়, এই জাতীয় জিনিসগুলো। তারপরে উনি যদি এক ব্যাংক থেকে লোন নেন, যদি ডিফল্ট করেন তাহলে অন্য জায়গা থেকে লোন নিতে পারবেন না। কিন্তু আমাদের এখানে বিনিয়োগকারীরা এক জায়গা থেকে মার্জিন নিয়ে আরেক হাউসে গিয়ে মার্জিন নেন, আরেক হাউসে গিয়ে মার্জিন নেন। এই কারণে আবার আমাদের ভিতরে কিছু অসুস্থ প্রতিযোগিতা আছে। আমরাও মানে একজনকে দশ টাকা মার্জিন দিব, আরেকজন ওনাকে টেনে নিয়ে গিয়ে বারো টাকা মার্জিন দেয়, আরেকজন পনেরো টাকা মার্জিন দেয়। এই যে আমাদের ভিতরে অসুস্থ প্রতিযোগিতা, এটা থেকেও বেরোতে হবে।
জি জি সাজেদ ভাই, আপনি যেটা বলছিলেন যে মার্জিন অ্যাকাউন্টে যদি ট্রেডেবল করা হয়, এক্ষেত্রে আমার আরেকটি বিষয় হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের ব্যালেন্স শিট অথবা আর্থিক প্রতিবেদন সেটি কিন্তু এখনও কমপ্লিট হয়নি অনেকগুলো ব্রোকারেজ হাউসের এই মার্জিন নেগেটিভ ইকুইটির কারণে, আরেকটি হচ্ছে আনরিয়েলাইজড লসের কারণে।
জি
এই স্থিতি কমপ্লিট, এবং বিএসইসি কিন্তু বলেছে যে কিছু ছাড় দেয়া যেতে পারে, বিশেষ করে নেগেটিভ ইকুইটি এবং আনরিয়েলাইজড লসের ক্ষেত্রে।
জি
এটির জন্যই কি আসলে পুঁজিবাজারে এত প্রভাব পড়ছে? আপনি দেখছেন যে সূচকের অবস্থান পাঁচ হাজারের কাছাকাছি চলে গেছে, এটি কি একমাত্র কারণ?
না, অবশ্যই এটি একমাত্র কারণ না, এটি অনেকগুলো কারণের একটা কারণ।
হুম
বাজার আজকে যে অবস্থায় আসছে তার জন্য শুধুমাত্র মার্জিন লোন বা নেগেটিভ ইকুইটি একমাত্র কারণ বা এটিকেই আমরা শুধু দায়ী করব, বিষয়টা কোনোভাবেই তা না। আপনি দেখেন গতকালকে যে কমিশন মিটিং হয়েছে, সেই মিটিং এ কিন্তু আরেকটি বিষয় উঠে এসছে যে আইসিবি কে একটি সুযোগ দেয়া।
হুম জি, আইসিবির
এই সুযোগটা শুধু আসলে আইসিবি কে না, এটা আসলে মানে সবার জন্যই হওয়া উচিত। কারণ একজন একটা সুযোগ পাবে, আরেকজন আরেকটা সুযোগ থেকে বঞ্চিত হবে। আমার কাছে মনে হয় যে এটি হলে এমন হতো, কারণ আমাদের ব্যক্তি বিনিয়োগকারী বা অন্য কোনো প্রতিষ্ঠান যেহেতু তারা ডিক্লারেশন দিয়েই কেনাকাটা করে, তাহলে তাদেরকেও এই সুযোগটা দেওয়া উচিত। অনেক বড় বড় বিনিয়োগকারী আছে, তারা ভালো কোনো কোম্পানির শেয়ার কিনতে চাইলে কিনতে পারে। এক্ষেত্রে একটি জিনিস করতে আমার মনে হয় যে আরেকটু হয়তো করা যেতে পারে, যে এখানে আগে যেটি ছিল সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট, এখন আমি আসলে যে প্রেস রিলিজে পড়েছি ওইখানে সর্বোচ্চ সীমাটা আমি দেখিনি। আমার মনে হয় যে ঢালাওভাবে একদম মানে শুধু পাঁচ পার্সেন্টকে সর্বোচ্চ সীমা তুলে দেওয়াটা ঠিক হবে না, হয়তো তাদের জন্য নতুন আরেকটি সর্বোচ্চ সীমা করে দেওয়া উচিত টেন পার্সেন্ট।
জি জি
কারণ এই ক্ষেত্রে বা সেভেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট একটা সীমা রাখা উচিত। কারণ হঠাৎ করে একদম বেশি লাগাম ছাড়া হয়ে গেলে আবার আরেক নতুন কোনো বিপদ হয় কিনা, কারণ এটিও তো দেখতে হবে সাথে।
জি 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 সাজেদ ভাই, আরেকটি বিষয় বলি, আপনি গতকাল প্রেস রিলিজে বিএসইসি থেকে বলা হয়েছে যে আইসিবি যে কোনো একক শেয়ারে এ ক্যাটাগরির একক শেয়ারে সর্বোচ্চ পাঁচ শতাংশের যে সীমা ছিল বিনিয়োগে, এটি উইথড্র করা হয়েছে, প্রত্যাহার করা হয়েছে।
এ ক্যাটাগরি করতে জি জি
কিন্তু আজকে যদি আপনি লেনদেন দেখেন, গতকালের তুলনায় প্রায় পঞ্চাশ কোটি টাকা কম লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। তাহলে এই যে লেনদেনের গতি কমেছে, আমরা তো অনেক বিনিয়োগকারী এক্সপেক্ট করেছিল, বাজার বিশ্লেষকরা এক্সপেক্ট করেছিল যে আইসিবি হয়তো বা এখন থেকে কিছুটা পজিশনিং নিবে।
জি
আপনি দেখেছেন এর আগে আইসিবিকে ফান্ড দেওয়া হয়েছিল, সেটিও পুঁজিবাজারে কোনো প্রভাব পড়েনি। আজকে কিন্তু লেনদেন যে জায়গায় বাড়ার কথা সে জায়গায় কমে গিয়েছে। তাহলে এটি কি প্রমাণ করে যে আইসিবি কি কখনো সাপোর্ট দিবে?
না, আসলে মানে যেহেতু গতকালকে একটি প্রেস রিলিজ হয়েছে, আজকেই আইসিবির পক্ষে তো আসলে এই ধরনের সাপোর্ট দেওয়া সম্ভব না, কারণ আইসিবির কাছেও তো ওই পরিমাণ না, মেন্টাল সাপোর্ট আসতে হলে তো আসলে আপনাকে ফিজিক্যাল মানে আপনার ফান্ড সাপোর্ট থাকতে হবে।
মেন্টাল সাপোর্টও তো আসতে পারতো। জি,
আমি যথেষ্ট সন্দিহান যে আইসিবির হাতে এই পরিমাণ ফান্ড এই এই মুহূর্তে আছে কিনা, কারণ তাদের কাছে এই পরিমাণ ফান্ড তো থাকার কথা না। তাদেরকে তো সরকার নতুন করে টাকা দেয়নি। শুধু নতুন করে টাকা না দিয়ে আমাকে যদি বলা হয় যে আপনাকে আমি কেনার পারমিশন দিলাম, আমার তো সবচেয়ে মানে সবচেয়ে যে জিনিসটা দরকার সেটা হলো লিকুইড ফান্ড।
হুম
লিকুইড ফান্ড যতক্ষণ পর্যন্ত হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের পক্ষে তো আসলে এটি করা সম্ভব না।
হুম
আর
জি, সরকার তো আগে ফান্ড দিয়েছিল তিন হাজার কোটি টাকা।
জি, তাদের তিন হাজার কোটি টাকা যেটি দিয়েছে সেই ব্যাপারেও আমাদের আসলে জানা উচিত যে তারা কোথায় কিভাবে বিনিয়োগ করেছে। কারণ আইসিবি সম্পর্কে তো আমাদের এর আগে আমরা অনেক সময় অনেক নেতিবাচক মন্তব্য আমরা পেপার পত্রিকার মাধ্যমে দেখেছি যে পার্কিং করা বা বাজে শেয়ারগুলোতে পার্কিং করা, এই যে কালচারটা তৈরি হয়েছিল, আবার নতুন করে কোনো কিছু করেছে কিনা বা কিছু করেছে কিনা, এটা আসলে ইয়ে হওয়া উচিত। আমি মনে করি যে এটা ট্রান্সপারেন্ট হওয়া উচিত।
জি, আপনাকে সর্বশেষ জানতে চাচ্ছি যে এই যে অবস্থা রয়েছে শেয়ার বাজার দরপতন, এটি থামবে কোথায় বলে মনে হচ্ছে?
আপনার কি মনে হয়?
আ না, হিরো হিরো ভাই, আসলে মানে আমি শুধু এককভাবে শেয়ার বাজার, শেয়ার বাজারে যে দরপতন হচ্ছে এর জন্য যে শুধুমাত্র শেয়ার বাজার একা দায়ী, আমি আসলে এটি মনে করি না। আমি আসলে যেটি মনে করি যে এর জন্য অনেকগুলো জিনিস আমাদের একসাথে হয়েছে, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এই দুর্ভাগ্যের একটি বিষয় হলো যে আমাদের মানি মার্কেট কিন্তু এখনো টাইট। আমি মানে টাইট বলছি এইভাবে যে আমি যদি স্টক মার্কেটে বিনিয়োগ না করে এখনো যদি আমি বন্ড বা অন্য কোথাও বিনিয়োগ করি, আমি যে সেফ বা সিকিউর রিটার্ন পাই, এটি তো আপনি ভুলে গেলে চলবে না।
জি
আসলে এটিকেও কিন্তু মাথায় রাখতে হবে। আর সবচেয়ে বড় যে জিনিসটা হলো যে গত আহ গত ছয় মাসে যে পরিমাণ বিনিয়োগ হয়েছে বন্ড এবং বিলে, এই টাকাগুলো তো আসলে ম্যাচিওর হতে সময় লাগবে। এগুলো বিনিয়োগ করেছে আমাদের ব্যক্তি, বড় বড় ব্যক্তি বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছে।
জি
প্রত্যেকটি প্রতিষ্ঠান, আপনি ব্যাংকগুলোর গত কোয়ার্টারের যে প্রফিট, আপনি যদি প্রফিট গুলো দেখেন, আপনি বুঝতে পারবেন যে কোথা থেকে তাদের এই প্রফিট গুলো এসেছে।
জি সাজেদ ভাই, আমরা আমরা বুঝতে পেরেছি।
যাদের বিনিয়োগ করার সক্ষমতা ছিল।
তার মানে আপনি বোঝাতে যাচ্ছেন যে মানি মার্কেটের ইনভেস্টমেন্ট, আসলে মানি মার্কেট ট্রেজারি বিল বন্ডের সুদ হার বারো পার্সেন্টের উপরে থাকার কারণে আসলে অনেকে ওই দিকে ঝুঁকছে। কিন্তু আপনি জানেন যে পুঁজিবাজারে অনেক বিনিয়োগকারী আছে, তারা মানি মার্কেটে কখনো ইন্টারেস্টেড থাকে না, পুঁজিবাজার থেকেই আসলে তারা সবসময় উপার্জন করতে চায়। আশা করি এই পুঁজিবাজারের প্রতি সবাই আন্তরিক হবে এবং স্থিতিশীলতা ফিরে পাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ। একুশে বিজনেসের সমস্ত দর্শককে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।